আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এত পরিমাণ বৃষ্টি নামছে বাবার বাইরে, এই দেখেন ডিসি অফিসের ভিতরে আসছি, দোকানে এসে দেখতেছি যে অবস্থা মোটামুটি খারাপ। তবে ড্রেন করে দেওয়ার কারণে এখানে আর পানি জমে থাকে না, এটা খুব ভালো করছে। পানি সব নেমে যায় এখান থেকে, যে পানিগুলো জমে সব পানিগুলো ড্রেনে নেমে যায়। এই কাজটা অনেক ভালো করছে, এটা করারই দরকার ছিল। কর্মকর্তাদের গাড়ি যেগুলো আছে সবগুলো চলে আসছে। আর এই দেখেন পুকুরের মতো হয়ে গেছে এখানে, দেখছেন বিআরটি অফিসের সামনে পুকুরের মতো অবস্থা। এই দেখেন কত গাড়ি এই জায়গায়। তবে এই যে পুলিশগুলো দাঁড়ায় আছে না, এগুলো হচ্ছে আপনার কিছু কাজের জন্য দাঁড়ায় আছে আর কি। তো কর্মরতভাবে সবাই হচ্ছে সবার কাজে ব্যস্ত, যদিও সব কিছু ভেঙে ফেলছে। ডিসি অফিসের ভিতরে অনেক কিছুই আপনার এগুলো পুরান ভবন যেগুলো আছে সবগুলো ভেঙে কাজ শুরু করছে আর কি, কাজ করতেছে। পুরান ভবন সবগুলো ভেঙে নতুন করে কাজ করতেছে আর কি। আমরা হচ্ছে দোকানে চলে আসছি অলরেডি। এই দেখেন অবস্থা। তো চলে আসছি দোকানে।
দোকানের ওই পাশে ফাঁক ফোড়া কি হয়ে গেছে বুঝতে পারতেছি না, যদিও দেখতে হবে আর কি। তো দোকান অলরেডি খুলে ফেলছে আর কি। আর দোকানের সামনে আপনার এই এমন একটা অবস্থা, পানি জমে মানে একাকার হয়ে গেছে, দেখেন সব কালারিং পানি, দেখছেন। আর দোকানের সামনে আপনার দেখেন এইখানে আপনার এই যে যে একটা অবস্থা, খুব খারাপ অবস্থা। এইগুলা হচ্ছে পরিষ্কার করতে হবে আর কি। এগুলা পরিষ্কার না করলে আসলে এখান থেকে একটা বিপদ আপদ হতে পারে, রাসেল ভাইপারও চলে আসতে পারে এখানে যে কোনো সময় যে কোনো টাইমে। তো কিছু কিছু সময় দেখা যাচ্ছে অনেকটা সমস্যাই হইতে পারে আর কি। রাসেল ভাইপার আসলে কোথায় কখন কোন সময় কোন জায়গায় আসে এটা তো বলা যায় না। তো এইগুলোর ভিতরে থাকতে পারে। তো এইগুলো চিন্তা করছিলাম পরিষ্কার করার জন্য, পরিষ্কার করে ফেলবো আর কি। এ কি পড়ছে ইয়া?
এর বলে অনেক দাম।
ইয়ার
হ্যাঁ, বিসিটা কোন আড়ে দিন বেশি।
কেডা কইছে অনেক দাম? কেডা কইছে অনেক দাম?
হ্যাঁ, এই যে এর বলে অনেক দাম আর মূল্য, কোন আড়ে বলে আর অনেক দাম মানে।
এই ঠাল এটা ভেঙে পড়ছে আর কি, ভেঙে পড়া একটা অবস্থা এখন। এগুলোর নাকি অনেক দাম। এইগুলো আসলে এগুলা কোনো দামই না, এগুলা আসলে এগুলো একটা ফল আর কি। এটা তো খাওয়া যায় না, না এগুলা খাওয়ার কোনো অপশন নাই। এগুলা খাওয়া যায় না এগুলা। কি অবস্থা আইসাও? বিজয় কই? বিজয় হয় নাই? তো আপাতত দোকানে চলে আসছি, এখন দোকানে বসবো আর কি, দোকান করবো।